আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ভ্লগটা আমি শুরু করেছি সন্ধ্যাবেলা থেকে। তো এখানে আমি নিয়েছিলাম টমেটো, কাঁচামরিচ আর সামান্য একটু পেঁয়াজ। এটাকে আমি হচ্ছে পেস্ট করে নিব। আর এখানে হচ্ছে কাজু বাদাম, তারপর চীনা বাদাম, কাঠবাদাম ভিজিয়ে রেখেছি। এটাকে ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখে দিব। আমার বাদাম পেস্ট প্রায় শেষ ফ্রিজের, তো এখন আবার হচ্ছে নতুন করে আবার ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব। অনেক দিন চলে যায় এভাবে রেখে দিলে। রোস্ট, গরুর মাংস বা অন্য যে কোনো কিছু তৈরিতে যখন আমার বাদাম বাটা প্রয়োজন হয় তখন আমি ইজিলি ইউজ করতে পারি। তো এখানে হচ্ছে আজকে আমি সন্ধ্যায় বানাবো হচ্ছে আলুর দম। এটা বেসিক্যালি আমাদের রাতের ডিনার বলা যায়। আমি হচ্ছে রাতের জন্য আর কিছু রান্না করব না। আজকে আমার হঠাৎ করে ইচ্ছে করলো আলুর দম আর লুচি খাওয়ার জন্য, সেজন্য আমি এখন বানিয়ে নিচ্ছি। তো এখানে আলুগুলা কিছু আস্ত আছে, ছোট ছোট নতুন আলু ছিল, তারপর একটু বড় সাইজের যে আলুগুলো, এগুলাকে আমি দুই পিস করে নিয়েছি। নতুন আলু দিয়ে আলুর দম কিন্তু অনেক বেশি মজা হয়। তো আলুর দমের পুরো রেসিপিটা আজকে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে আমি প্রথমেই তেল দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে, সরিষার তেল। তার মধ্যে আমি আলু দিয়ে তারপর হলুদ লবণ দিয়ে আলুটাকে ঢেকে আমি সুন্দর করে লো হিটে ভেজে নিয়েছি, যেন ভাজার মধ্যেই মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে যায়। তাহলে হচ্ছে রান্নার সময় খুব বেশি পরিমাণে পানি দিয়ে আলু সেদ্ধ করতে হবে না আর কি। তো এখানে আলুটা আমার ভাজার মধ্যেই মোটামুটি অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। আর আলুর দম তৈরির জন্য অনেকে আলু আগে থেকে সেদ্ধ করে নেয়, সেটা করলেও পারা যাবে। তো আমি আর সেদ্ধ করি নাই, ভাজার মধ্যেই মোটামুটি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো তুলে নিয়ে ওই প্যানের মধ্যেই এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দুইটা দারচিনি, দুইটা এলাচ আর তেজপাতা আর একটা শুকনা মরিচ। এগুলাকে একটু ভেজে নিব। আস্ত জিরাটা ফোড়নে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি কিছুটা টমেটোর পেস্টের সাথেও দিয়েছি। পেঁয়াজ পেস্ট চাইলে আলাদাভাবেও দেয়া যাবে। যেহেতু আমি টমেটোটা পেস্ট করব, একসাথেই দিয়ে করে নিলাম। পেঁয়াজটাকে আমি ভেজে নিব সফট হওয়া পর্যন্ত। যখন সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে আর পেঁয়াজটা সফট থাকবে, খুব বেশি ভাজা হবে না, তখন হচ্ছে এখানে আমি বাটা মশলা অ্যাড করে দিব। তো এই যে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর আমি লুচি তৈরি করার জন্য এখানে ডো তৈরি করে রেখেছি। এটা আমি আটা দিয়ে করেছি। আর এদিকে হচ্ছে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা। এই যে এরকম করে ভাজা হয়েছে। মশলাটাতে আমি শুরুতেই কোনো পানি ইউজ করব না, আগে তেলের মধ্যে মশলাটা ভেজে নিব। এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর বাদাম বাটা। বাদাম বাটা আগে যতটুকু ছিল সবটাই দিয়ে দিয়েছি। এখন আমি আবার নতুন করে বাদাম পেস্ট করব, তো আগেরটা দিয়ে দিলাম। তারপর এই বাটা মশলাটাকে সুন্দরভাবে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, তাহলে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজের পেস্ট একসাথে করে নিয়েছি আমি। তো চাইলে আপনারা আলাদা আলাদাও দিতে পারেন, কাঁচামরিচ আলাদা পেস্ট করে বা পেঁয়াজ আলাদা পেস্ট করে।
সবটা লাগবে না আমার, আলুর পরিমাণ যতটুকু তার উপর ডিপেন্ড করে আমি মশলাগুলো দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর এখন দিলাম রাঁধুনি গরুর মাংসের মশলা একটুখানি। তারপর দিলাম লবণ। এখন হচ্ছে আমি ভালো মতো মশলাটা তেলের মধ্যে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি এখনও কোনো পানি অ্যাড করি নাই। মশলাটা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাও হচ্ছে পরিমাণ মতো দিতে হবে, মানে আমার আলু যতটুকু তার উপর ডিপেন্ড করে আমি দিচ্ছি আর কি। আর আলুর দম রেসিপিতে অবশ্যই টক দইটা ইউজ করতে হবে, আর হচ্ছে টমেটো পিউরি, টমেটোর পেস্ট আর হচ্ছে টক দই, দুইটা জিনিস স্কিপ করা যাবে না। তারপর এখানে আমি আরেকটা মশলা দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি সব কিছুকে ভালো মতো কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না তেলটা সেপারেট হয়ে উপরে চলে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা আমি কষিয়ে নিব। আর এখন আমি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু পানি। এর আগে আমি কোনো পানি দিই নাই। এই পানিটার মধ্যে সুন্দর করে মশলাটা কষানো হবে। নেড়ে চেড়ে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছিলাম। এই কড়াইটাতে রান্না করার একটা সুবিধা হলো নিচ থেকে লেগে যায় না, খুব সুন্দরভাবে মশলা কষানো হয়। তবে তার জন্য একটা শর্ত হচ্ছে যে চুলার হিটটাকে একদমই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কোনোভাবেই চুলার হিট বাড়ানো যাবে না। তাহলে যেটা হবে মশলা পুড়বে না কিন্তু কড়াই পুড়ে যাবে। এই কড়াইগুলোই এরকম। আর যদি ঠিকভাবে রান্না করা যায় এগুলাতে রান্না করে মজা আছে। তো এই যে এখানে আমি একটুখানি চিনিও দিয়েছিলাম। চিনিটা দিলে আলুর দমের টেস্টটা আরও বেশি বেড়ে যায়, তবে এটা মিষ্টির জন্য না, টেস্টটা ব্যালেন্স করার জন্য। তারপর সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে, অনেকক্ষণ টাইম নিয়ে আমি মশলাটা কষিয়েছি। যত বেশি ভালো করে মশলা কষানো হবে যে কোনো জিনিসের টেস্ট ততটা বেড়ে যাবে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলা। আলুগুলা দিয়ে এখন মশলার মধ্যে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলুটা কষিয়ে নিব পানি ছাড়া। পরে হচ্ছে আমি একবারে পানিটা দিব, যতটুকু পরিমাণ আমি গ্রেভি রাখবো তার উপর ডিপেন্ড করে আমি পানিটা দিব। খুব বেশি পরিমাণে দিব না, যেহেতু আমার আলুটা মোটামুটি 70%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে ভাজার মধ্যেই। তো আমি হচ্ছে ঢেকে ঢেকে সুন্দরভাবে আলুগুলা কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি আরেকটা জিনিসও মাঝে মাঝে দেই আলুর সাথে, সেটা হচ্ছে মটরশুঁটি। তো আজকে আমার আর মটরশুঁটির কথা মনে ছিল না, ফ্রিজে অবশ্য মটরশুঁটি ছিল, তো সমস্যা নেই, এভাবেও করা যায়, মটরশুঁটিও দেওয়া যায়। এখন হচ্ছে আমি পানি অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর হচ্ছে দুই একটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা আমি আস্ত বেশি পরিমাণে দিব না, কারণ আমি পেস্ট দিয়েছি কাঁচামরিচের। তো এখন হচ্ছে চুলার হিটটাকে মিডিয়াম রেখে তারপর ঝোলটাকে একটু কমিয়ে নিব। তারপর একদম লো করে আমি চুলায় বসায় রাখবো। এদিকে হচ্ছে আমি বাদামগুলো পেস্ট করে নিলাম। তিন টাইপের বাদাম একসাথে আমি পেস্ট করে এই যে বক্সে করে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন আমার প্রয়োজন হয় এখান থেকে আমি ইউজ করব।
আর এই তো ফাইনালি আমার আলুর দম রান্না করা হয়ে গেছে। এটা একদমই গ্রেভি হয়েছে, ঝোলটা একদমই পাতলা ঝোল নাই, আমি একদম গ্রেভি করে ফেলছি। তো এখন হচ্ছে আমি বানাবো লুচি। এই যে আমার লুচি বানানো হয়ে গিয়েছে। লুচির শেপগুলো দেখতে একদম পারফেক্ট, গোল গোল না হলেও খেতে খুবই ভালো হয়েছিল, একদম সফট ফুলকো ফুলকো হয়েছিল। তো এখানে আমি লুচিগুলো বানাচ্ছিলাম, আর ওই যে আরিশের বাবাকে দেখা যাচ্ছে, সে ডাইনিং টেবিলের চেয়ারে বসে বসে হচ্ছে কথা বলতেছে আমার সাথে। তো এখন হচ্ছে আমি লুচিগুলো ভেজে নিব, ভাজা হলে তারপর আমরা গরম গরম ফুলকো লুচির সাথে আলুর দম খাবো। আর আজকের খাবারটা খুবই মজা ছিল। আমার হচ্ছে খুব ক্রেভিংস হচ্ছিল যে লুচি দিয়ে আলুর দম খাওয়ার জন্য, তাই আমি দেরি না করে সাথে সাথেই বানিয়ে ফেলেছি। আর এই যে লুচিগুলো তেলে দেওয়ার পর এরকম ফুলকো ফুলকো হয়ে যাচ্ছিল। এখন হচ্ছে একটা একটা করে আমি সবগুলো লুচি ভেজে নিব। তো এখানে আমি লুচি ভাজতেছিলাম, তারপর আমার পাশে হচ্ছে আরিশ আর তার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, কারণ আরিশ হচ্ছে লুচি ভাজা দেখবে, সেজন্য ওকে কোলে নিয়ে সে দাঁড়ায় আছে। তো আজকে ডিনারে এই খাবার দেখে আমার জামাইও খুশি হয়ে গেছে। তো আমার জামাই হচ্ছে আমাকে অনেকবার করে thanks দিচ্ছিল, খাবারটা অনেক বেশি মজার ছিল, যার জন্য আমরা অনেক তৃপ্তি করে খেয়েছি। এই তো আমি একটা একটা করে এখন আগে সব লুচিগুলো ভাজি, তারপর হচ্ছে এই যে মজাদার আলুর দম দিয়ে খাওয়া হবে। নতুন আলু দিয়ে আলুর দম এত বেশি মজা হয়, তার প্রথম কারণটা হচ্ছে আলুটা অনেক বেশি সফট হয় রান্না করার পর, একদম হচ্ছে মোলায়েম টাইপের হয় আলুটা, যার জন্য খেতে অনেক বেশি ভাল লাগে। আর নতুন আলুর একটা ঘ্রাণ আছে, এটাও অনেক ভাল লাগে। তো এই যে লুচিগুলা খুব সুন্দর হচ্ছে দেখতে, গোল গোল হয় নাই কিন্তু ফুলেছে সুন্দরভাবে। এই তো আমার লুচিগুলা ভাজা হয়ে গেছে। লুচি সবচেয়ে পারফেক্ট হয় আমার আম্মুর হাতের। আমার আম্মুর হাতের লুচি এত মজা। আমরা হচ্ছে মানে আগে আর কি আমার বিয়ের আগে প্রতি ঈদেই হচ্ছে আম্মু লুচি বানায়, তো লুচি হচ্ছে আমরা সেমাইয়ের সাথে খাই, অনেক বেশি মজা হয় আম্মুর হাতের লুচিটা। তো এই যে এখানে আমি আলুর দমটা বেড়ে নিচ্ছি। অন্য সময় আলুর দমে আমি আলুটা একটু আধা ভাঙা করে দেই, রান্নার সময় একটু ভেঙে ভেঙে দেই, তো এবার আর ভাঙি নাই, আলুটা এমনিতেই অনেক সফট হয়েছে। তো এই যে আমাদের খাবার রেডি। আমি উপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। আর তারপরেই তো বসে গেলাম ক্রেভিংস মেটাতে। এত বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ আলুর দমটা। আপনারা এই রেসিপিটা ট্রাই করে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দেওয়া ট্রাই করবেন। আর দেখতেই পাচ্ছেন লুচিগুলো কতটা সফট হয়েছে। তো এই ছিল আমাদের আজকে রাতের ডিনার। আর এখানে বাটিটাতে খেতে আমাদের একটু অসুবিধা হচ্ছিল, তাই আর একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। প্রতি বছর উইন্টারে আমার আলুর দম করা হয়, এর বাইরে তেমন একটা আমার আলুর দম করা হয় না। এবছরের প্রথম আলুর দম তৈরি করলাম। তো ঠিক আছে, আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।